শ্রীকৃষ্ণ বলেন, কেন তোমার আমার করো, একদিন সব চলে যাবে, যা উপার্জন করবেন এখানেই থেকে যাবে। তাই করে নিন কিছু ভালো কাজ, সাথে শুধু সেটাই যাবে। জীবনে যখনই আমরা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, তখন মনে এই ভাবনা নিশ্চয়ই আসে যে ভগবান আমার কষ্ট কেন দেখেন না, আমার ওপর কৃপা কেন করেন না। কিন্তু মনে রাখবেন, যখন পরীক্ষা চলে তখন শিক্ষকও চুপই থাকেন। সরল স্বভাবের মানুষদের দুর্বল ভাবার ভুল করবেন না, কেননা সরলতা ওর স্বভাব, দুর্বলতা নয়। যে নিজেকে যতটা শান্ত রাখতে পারে সে ততটাই গভীর থেকে নিজের বুদ্ধির প্রয়োগ করতে পারে। নেতিবাচক চিন্তা আসাটা নিশ্চিত, কিন্তু এটা আপনার উপর নির্ভর করে যে আপনি সেটার উপর গুরুত্ব দিচ্ছেন না ইতিবাচক চিন্তার উপর ধ্যান দিচ্ছেন। পরিশ্রম করেই যাচ্ছেন কিন্তু ফল পাচ্ছেন না, মনে রাখবেন যেদিন উনি দিতে আসবেন সেদিন সামলাতে পারবেন না। এখনও আপনার কিছু শতাংশ পরিশ্রম বাকি আছে, তা চালিয়ে যান, পূরণ করুন। ঈশ্বরের উপর খরচ করা কোনো কিছুই ব্যর্থ নয়, সেটা সময় হোক, টাকা হোক, সাহস হোক বা সংকল্প। অতীতের কথা ভেবে মন খারাপ করবেন না, কেননা সে চলে গেছে। ভবিষ্যতে দুশ্চিন্তা মাথায় আনবেন না, কেননা সে এখনো আসেনি। তাই বর্তমানকে প্রাণ ভরে বাঁচুন আর একে আরও ভালো করুন। সবসময় শান্ত থাকুন, ফলস্বরূপ আপনি জীবনে আরও শক্ত হবেন, কেননা লোহা ঠান্ডা হওয়ার পরই শক্তিশালী হবে। আত্মা সবসময় জানে সঠিক আর ভুলের তফাৎ, কিন্তু মানুষের সামনে চ্যালেঞ্জ তো তার মনকে বোঝাই হয়। যে আপনাকে সম্মান দেবে ওনাকে অবশ্যই সম্মান দিন। স্ট্যাটাস দেখে মাথা নত করা তো কাপুরুষের কাজ। মহান সেই যে নিজ ক্ষমতায় দাঁড়িয়ে থাকে। যেমন যেমন বয়স বাড়ে উপলব্ধি হয়েই যায় যে আমি ব্যর্থই সেই সব মানুষকে গুরুত্ব দিয়েছি যাদের আমার জীবনে কোনো অবদানই ছিল না। চুরি, পরচর্চা, মিথ্যে মানুষের চরিত্রকে শেষ করে দেয়। যদি জীবনে সত্যিই সত্যটা জানার থাকে তাহলে সর্বপ্রথম নিজেকে নিরপেক্ষ করতে হবে, নিজের সমস্ত মুখোশ খুলতে হবে, নিজের সমস্ত স্বীকৃতি ধারণা ছাড়তে হবে, তবেই সত্য জানার যোগ্য হতে পারবে। যদি আপনার মনে কাউকে এতটুকুও দুঃখ দেওয়ার ইচ্ছে জন্ম নেয়, তাহলে বুঝবেন আপনি নিজের জন্যই বীজ রোপণ করছেন।
আপনি সেই হওয়ার চেষ্টা করুন যে কারোর জন্য আপনজনকে উপেক্ষা করে না। যেমন অল্প ঔষধ মারাত্মক রোগ থেকে মুক্তি দেয়, তেমনি ঈশ্বরের অল্প প্রার্থনা অনেকটা কষ্ট আর দুঃখ থেকে মুক্তি দেয়। এত বেশিও বলবেন না যে লোক আপনার চুপ করার অপেক্ষা করুক, বরং এতটা বলে চুপ হয়ে যান যে লোক আপনাকে দ্বিতীয়বার শোনার অপেক্ষা করুক। যদি কেউ আপনাকে প্রত্যাখ্যান করে তবে খারাপ ভাববেন না, কেননা বাস্তবে ও আপনার সঠিক মূল্য জানে। একাত্ম সর্বদা আপনাকে এক গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে পরিচয় করায়, আর ওই ব্যক্তি আপনি নিজে। যখন মন খুব দুঃখ পায় তখন মনকে জিজ্ঞেস করুন, কতটা এবং কেন দুঃখ পাব? মন বলবে, অন্যেরা আমার সাথে ভুল করেছে, ওদের ক্ষমা চাইতে হবে, ওদের বদলাতে হবে। এটা হয়তো কোনো দিনই হবে না, কেননা ওদের মনে হয় না ওরা কিছু ভুল করেছে। দুঃখ অন্যের ব্যবহারে নয়, আপনার ভাবনাতেই আসে। তাই ভাবনা বদলান, দুঃখ শেষ হয়ে যাবে।